ঠিক না বেঠিক? ঠিক হলে সবাই উচ্চ কণ্ঠে বলে দাও ঠিক। না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার ধরবো। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছোট না বড়? ঠিক না বেঠিক? ঠিক, জোর করে বলবো। রামদেব রামকৃষ্ণ মুসলমান? রামদেব রামকৃষ্ণ মুসলমান? দাড়ি আছে না নাই? যারা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়েছো, অন্তত দুই চারজন ছাত্র, তোমরা সত্যি করে বলো, রামদেব রামকৃষ্ণ দাড়ি আছে না নাই? ভারতের একটা রাজ্য, যেই রাজ্যের নাম পাঞ্জাব আছে, যাকে আমরা শিখ বলি, তারা সবাই দাড়ি রাখে না রাখে? একটু আস্তে কথা বলে, রাখে না রাখে? ঠিক না বেঠিক? ঠিক হলে আঙ্গুলটা উপরে তুলে বলো তো ঠিক। এই যুবক ছেলে, তোমরা উঠাও না কেন? জোরে বলো ঠিক। পাঞ্জাবিরা সবাই মুসলমান? ঠিক? হ্যাঁ? তারা দাড়ি আছে? আমি কি মিথ্যা কথা বলছি? মিথ্যা কথা, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। বন্ধুরা আমার, ভারতের প্রধানমন্ত্রী দাড়ি রাখতে পারল, রামদেব দাড়ি রাখতে পারলো, রামকৃষ্ণ দাড়ি রাখতে পারলো, শ্রী শ্রী শঙ্করাচার্য দাড়ি রাখতে পারলো, পাঞ্জাবিরা সবাই দাড়ি রাখতে পারলো। আজকে তুমি মুসলমান, তোমাকে যখন জিজ্ঞেস করা হয় তোমার নাম কি? আমার নাম আব্দুল্লাহ। তোমার মার নাম কি? ফাতেমা। যদি জিজ্ঞেস করা হয় তোমার ধর্মের নাম কি? আমার ধর্মের নাম ইসলাম। তোমার জাতির নাম কি? আমার জাতির নাম মুসলমান। তোমার গ্রন্থের নাম কি? আমার গ্রন্থের নাম কোরআন। তোমার নবীর নাম কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব বলতে পারে, সব বলতে পারে। যখন জিজ্ঞেস করা হয়, "বাবা রে, তোর দাড়িগুলা কোথায়?" কয়, "আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে। যেই দিন বিয়েটা করব, বিয়ের পরে চিন্তা করব, দাড়ি রাখবো না রাখবো।" অনেক ছেলে আছেন, নিয়ত করেছেন, বিয়ে করার পরে দাড়ি রাখবো। ও যুবক ছেলে, তোমার বাড়ি থেকে আজরাইল আসছিল নাকি জিবরাইল আইছে যে বিয়ের পরে তুমি দাড়ি রাখবে, বিয়ে পর্যন্ত যে তুমি পৃথিবীর জমিনে বাঁচবে, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি আছে? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আগে বড় ভাই, তারপরে মেজো ভাই, তারপরে ছোট ভাই। কিন্তু যাওয়ার সময় বড় ভাই ছোট ভাই থাকে, একবারে ছোট ভাই চট করে চলে যায়। বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আমরা পাঁচ ভাই। আমার বড় ভাইয়ের নাম রফিকুল ইসলাম, দ্বিতীয় আমি শফিকুল ইসলাম, 3 নম্বর ভাই জাকির হোসেন, চতুর্থ নম্বর ভাইয়ের নাম আবুল হোসেন, পঞ্চম নম্বর ভাইয়ের নাম আমির হোসেন। আমির হোসেন আছে, আবুল আছে, বড় দুই